অবশ্য বাংলাদেশ অবশ্য আমরা চিন্তাগ্রস্ত ছিলাম যে কিছু কিছু মানুষ চাইছিল বা তারা দাবি করছিল যে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক বা নিষিদ্ধ করা উচিত

But our devotees are seeing the leaders, various leaders, and understanding that what we do, are not terrorists, our, our devotees, they are seeing the various leaders and they are explaining আমাদের ভক্তরা তারা বিভিন্ন নেতৃবর্গের সাথে সাক্ষাৎ করছেন এবং তাদের কাছে বর্ণনা দিচ্ছেন ব্যাখ্যা করছেন যে আমরা আমরা কী কী কাজকর্ম করি যে আমরা সন্ত্রাসবাদী নই today is the vyasa puja of his holiness radhanath swami ajatshay sri shrimat radhanath shamir vyas puja hari was sick so i could অফিস আমি অসুস্থ ছিলাম তাই তার এই যাত্রাকালের শেষ দিনগুলিতে আমি তার সাথে তার কাছে যেতে পারিনি বা সেখানে যেতে পারিনি I could only attend থ্রি days. আমি কেবলমাত্র তিন দিন মাত্র যোগদান করতে পেরেছিলাম